আপু জানিস, আমাদের স্কুলে না একটা নতুন গ্যাং হয়েছে।
কিসের গ্যাং?
চার পাঁচটা ছেলের একটা গ্রুপ। একে তো এরা পড়াশোনায় খুবই অমনোযোগী, তার উপর আবার স্কুলে নানা রকম হট্টগোল করে বেড়ায়। এমনকি টিচারদের সাথেও বেয়াদবি করে। কাউকেই ভয় পায় না ওরা।
বলিস কি?
আরে ওই তো ওরা। কিন্তু
ওইটা অতুল না? রোকনও তো আছে মনে হয়।
হ্যাঁ, কিন্তু ওরা ওই ছেলেগুলোর সাথে কি করছে?
চল তো দেখি।
আরে তুর্য, রাকা আপু, তোমরা এদিকে?
একটু হাঁটতে বের হয়েছিলাম।
আমরা আসায় বিপদে পড়ে গেলি মনে হয়।
কই না না, কিসের বিপদ?
দোস্ত, লাভ নাই, শকুনের চোখ, দেখে ফেলছে।
এই আর কি, একটু কিউরিওসিটি।
তাই বলে কৌতূহলে বিষ খাবি?
তোমরা কি জানো মাদকের প্রভাব কতটা ভয়ঙ্কর? রোকন, তুমি যে এত ভালো বিতর্ক করো, তোমাকে তো যুক্তিতে হারানো প্রায় অসম্ভব। কিন্তু এসব ছাইপাশ খেলে মাথার ভেতর তখন কোনো যুক্তিই কাজ করবে না। আর এই যে দি কিউরিয়াস ম্যান, তোমার মতো ফাস্ট বোলার এই তল্লাটে কয়টা আছে শুনি? কিন্তু তোমার এই নতুন কৌতূহলের গুণে ধীরে ধীরে যখন শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ অকেজো হয়ে যাবে, আর খেলাধুলা করতে পারবে না, তখন কেমন লাগবে?
তাছাড়া আঙ্কেল আন্টি জানতে পারলে তাদের কি অবস্থা হবে একবার ভাবতো।
আর নয় মাদক।
থাক, ফেলে দে।
তুর্য, রাকা আপু, ধন্যবাদ তোমাদের।
আমরা আর কোনোদিন ওই পথে পা বাড়াবো না। কি বলিস বন্ধু?
একদম। এমনকি আমাদের মতো যারা এই বোকামি করতে যাবে তাদেরকেও থামাবো।
মাদকের প্রতি কৌতূহল ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে।